বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। আপনারা জানেন নিম গাছ হলো একটা ঔষধি গাছ। আজকে থেকে আঠারো বছর আগে, দেড় যুগ আগে যখন মরুভূমির দেশ আরব আমিরাতে আসছিলাম, আসার পরে আমার বস সহ আমি একটি বাসার সামনে একটি নিম গাছ লাগিয়েছিলাম। আজকেও এই নিম গাছটি আছে। দেখেন, প্রতি বছর নিম গাছটি কেটে ফেলা হয়, তারপরেও নতুন কুড়ি পাতা ডাল দিয়ে আবার গাছটি গজিয়ে ওঠে। আরব আমিরাতের দেশে প্রতিটা বাসার সামনে আপনি নিম গাছ দেখবেন। আপনারা জানেন নিম গাছ একটি ঔষধি গাছ, বিভিন্ন ওষুধ তৈরি হয় এই গাছের ডালপালা পাতা থেকে। আর মানুষ গাছের অক্সিজেন নিয়েই বেঁচে আছে। আর এরকম নিম গাছ যেখানে আছে আশেপাশে রোগ জীবাণু একটু কম হয়। দর্শক, আপনাদেরকে আমি শেয়ার করলাম। এই দেখেন নিম গাছটি কত বড় নিম গাছ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত বড় নিম গাছ। ধন্যবাদ সবাইকে।